আজকে আমাদের দেশে যদি কোনো মানুষকে জিজ্ঞাসা করা হয়, ভাই আপনি এতেকাফ করেন? কয় না, আমার অনেক কাজ, আমার বাড়িতে কাজ, আমার বিভিন্ন সমস্যা, আমি আমি দেখা যায় এখানে ছেলে আছে, আপন সংসার চালানোর মতো লোক আছে, ওই যে ডেলি হাঁসবা যাইবে মনে করেন না ইরি খেতে, স্কিম খেতে যাওয়ার জন্য, আবার ঘাস কাটবো, গরু আছে, বিভিন্ন ধরনের ব্যস্ততা। আহারে মানুষ, আমার নবীজি বলছেন এই হাদিসটার মধ্যে যদি কেউ অস্বীকার করে তার ঈমান চলে যাবে। আল্লাহর হাবিব ইরশাদ করেন কাহাজ্জাতাইন ওয়া উমরাতাইন, দুইটা বড় হজ এবং দুইটা উমরা হজের সওয়াব তার আমল আমার মধ্যে লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ। কি কারণে? ওই কারণে লেখা হবে লোকটা দশ দিন গুনাহ থেকে মুক্ত। এতেকাফকারী দ্বারায় কি কোনো গুনাহ হয়? সে এতেকাফকারী এমন এতেকাফ করতে হবে, মসজিদ থেকে এক মাইল দুই মাইল দূরে যদি একটা লোকও মারা যায়, অথচ দেখেন মানুষ মারা গেলে আমাদের সুন্নাত হলো কোনো মানুষ যদি মারা যায় তার জানাজাতে যাওয়া, কিন্তু এতেকাফকারী দূরে হলে জানাজা জানাজা যাইতে পারবে না। যদি যে যে মসজিদে, মাসালাটা শোনেন, যেই মসজিদে এতেকাফ করবে ওই মসজিদ মাঠে যদি কোনো জানাজা হয় তাহলে এতেকাফকারী মসজিদ থেকে নিচের দিকে সাই সাই জানাজাতে যাবে, আবার জানাজা শেষ করে আবার নিচের দিকে সাই সাই মসজিদে চলে আসবে। আল্লাহর হাবিব ইরশাদ করেন, নবীজি বলেন কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাকিবু হুয়া ইয়াতাকিবু যুনুব ওয়া ইউজজা লাহু মিনাল হাসানাতি কাআমিলিল হাসানাতি কুল্লিহা মিশকাত রাওয়াহুল মিশকাত। আল্লাহ নবী ইরশাদ করেন এতেকাফকারী গুনাহ থেকে বিরত থাকার কারণে দশটা দিন তার দ্বারা কোনো গুনাহ হবে না। মসজিদের টয়লেটের নিচের দিকে সে এসে যাবে, গোসল করার জন্য নিচের দিকে সে এসে যাবে, আবার লোকটা গোসল ওযু শেষ করে ইস্তেঞ্জা শেষ করে আবার মসজিদে চলে আসবে। ওই লোকটার শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ ছাড়া আল্লাহ আল্লাহ কে মোবারক নাম হয়, আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়। আল্লাহর বন্ধু, এতেকাফকারীর কাজ হলো দিন রাত্র চব্বিশ ঘন্টা আমার আল্লাহকে ডাকা। রাত্রে যখন ঘুমাবে ওই লোকটা ইবাদতের সওয়াব পাবে, দিনে যখন ঘুমাবে এতেকাফ জিকির করার সওয়াব পাবে, আমল করার সওয়াব পাবে। সুতরাং এতেকাফকারী আল কই আল মুতাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুব, কোন এতেকাফকারী গুনাহ থেকে বিরত থাকার কারণে এই দুনিয়ায় ওয়ায়ুজজালাহু মিনাল হাসানাতি কামিলিল হাসানা, এই দুনিয়ায় আল্লাহর যত মোমেন বান্দা বান্দি আছে আর তাদের সব নেকগুলোর পরিমাণ যত হবে, আল্লাহ নবী এরশাদ করেন এতেকাফ যারা করবে তাদের তাদের আমলনামায় দুনিয়ার সকল মোমেনদের আমলনামায় যত নেক কাজ আছে ওই নেক কাজ পরিমাণ সওয়াব ওই এতেকাফকারীর আমলনামায় লেখা হবে।
বলেন না সুবহানাল্লাহ। আমাদের সকলের আমলনামায়, আমরা সব মোমেনদের কথা এখন বলি না, আমার মসজিদে যতগুলো মুসল্লি আছেন আপনাদের কথা বলছি, আমাদের আমলনামায় কম বেশ সওয়াব আসেনি? কি কথা কন না, সওয়াব আসেনি? আমাদের আমলনামায় কিছু নেক আছে তো, আমরা মনে করি নেক কাজ করি না, কিন্তু আছে। কিন্তু নবীজির জবান মোবারকের কথা মতো মোমেন অপরাধ করবে, আবার মোমেন তো যখন ঈমান আনবে তখন তার সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আমাদের আমলনামায় যত নেক আছে ওই নেক পরিমাণ সওয়াব এতেকাফকারীর মধ্যে লেখা হবে, যিনি গুনাহ থেকে বিরত থেকে এতেকাফ আদায় করলো। বলেন না সুবহানাল্লাহ। অনেক জায়গা যুবকেরাও এতেকাফের এতেকাফের মধ্যে বসে। আমি আপনাদের খেদমতে আরজ করবো, যদি সম্ভব হয় দশ দিনের জন্য কোরবান করেন। আমার দোকানের ব্যবসা বন্ধ, বেঁচে থাকতে না আমি ব্যবসা করতে পারবো, এই আমার কাজ বাড়ির কাজ বন্ধ, আমি দশটা দিন, আমার আল্লাহ পঞ্চাশ বছর ষাট বছর হায়াত দিছে, দশটা দিনের জন্য এতেকাফ করবে, এরকম একটা নিয়ত করেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, কন্যা আমিন। আরও জোরে বলে আল্লাহুম্মা আমিন। মাহে রমজানের কে কত কান্নাকাটি করছেন জানি না, আজকের দিন তো গুনাহ মাফের দিন শেষ। এটা বাংলাদেশের বৈজ্ঞানিকের কথা নয়, আমেরিকা রাষ্ট্রনায়কের কথা নয়, এটা বাংলাদেশের বড় বুদ্ধিজীবীর কথা নয়। আমার নবীজি বলছেন ওয়া আওসাতুহু মাগফিরাতুন, মাহে রমজানের দ্বিতীয়তম দশ দিনকে আমার আল্লাহ উসিলা করে তোমার জীবনে যত অপরাধ আছে, পাহাড় তুল্য গুনাহ আছে, সব অপরাধগুলো তুমি তোমাকে আল্লাহ ক্ষমা, তোমার অপরাধ সব অপরাধ তোমার আল্লাহ ক্ষমা করে দিবে। মায়ের পেট থেকে সন্তানটা আসলে তার অবস্থা যেমন হবে, মাহে রমজানে যদি আমরা মাহে রমজানের আদব অনুযায়ী মাহে রমজানে যদি আমাদের শিষ্টাচার ভালো হয়, মাহে রমজানে যদি আমাদের ব্যবহার ভালো হয়, তাহলে আমরা আল্লাহর বন্ধু হতে পারবো। আল্লাহ আমাদের সকলের নাম জান্নাতের ডায়েরিতে লিখে দিও, কন্যা আমিন। আরো জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আপনারা আজকে অনেকদিন মসজিদের মধ্যে মুসল্লি কম, তারাবি যখন এক দুই তিন প্রথম সপ্তাহ মুসল্লি বেশি, আস্তে আস্তে মুসল্লির সংখ্যা কম। আপনি বলেন যে আপনাকে কে বলছে আপনি নামাজ ছেড়ে দিতেন, আপনি নামাজ নামাজ ছেড়ে দিবেন কেন? আমি কালকে একটা কথা চিন্তা করলাম যে আমরা যে একদিন দুই দিন কিংবা পাঁচ সাত দিন দশ দিন নামাজ পড়ছি, এরপর যে নামাজটা ছাড়িয়ে দিছি, কেউ তো আমাদেরকে বললো না কি নামাজটা ছেড়ে দিলাম, কিন্তু আমার বিবেকে আছে আমি নামাজটা কি নামাজটা আমি ছেড়ে দিলাম। সম্মানিত সুধী, যদি আমি ইমাম সাহেব হয়ে যদি তিন চার দিন আপনাকে মসজিদে না থাই, কিংবা এক দুই দিন যদি নামাজ না পড়াই, একটা ওয়াক্ত নামাজে না থাকলে এত বিরাট বিভিন্ন সমস্যা। কোন হুজুর কই হুজুর কই হুজুর তো আমাদেরকে ফালাই চলে গেছে। কিন্তু আমরা যাই যে দশ দিন পাঁচ দিন মসজিদে আইয়েন না, আহা আমরা যাই যে পাঁচ সাত দিন মসজিদে আইয়েন না, এই খোঁজখবরটা তো কেউ বিবেকেও আসে না যে আমি যে নামাজ ছেড়ে দিছি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, কন্যা আমিন। আর মাহে রমজানের যত নিয়ামত আল্লাহ যেন আমাদের কপালে নসিব করে, সকলে বলি আমিন।